দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি ষাঁড় বাচ্চা দেখছেন জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই কেনাকাটা করতেছি।
এই যে কেনাকাটা চলছে। আচ্ছা, এইটা একটা সুন্দর বাচ্চা শাহীওয়ালার।
এগুলো সাইল আছে, এদিকে দেখান।
কত বলছেন জাহাঙ্গীর ভাই? কত চাইছে উনি?
আছে তো 60-62।
চাইছে 60-62।
ভাই ভাই দেওয়া যাবে।
শাহীওয়ালার ষাঁড় আমরা এখানে
চার পাড়ি অপেক্ষায় আছে।
শাহীওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম এখানে দামাদামিটা চলছে। কত বলছেন? কত চাইছে উনি?
65 হবে না।
65। শাহীওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম এখানে যে
ওদিকে আসতে 5-6 হয়। ও কাতলও বেচা 50 ভাই।
50 বলছেন, কত চাইছে উনি?
আছে তো 57-58।
শাহীওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
43.5।
43.5। কত চাইছে উনি?
8,000 48।
48।
দিব না? 50।
50, 50,000। বয়সটা মানে কত মাস হবে জাহাঙ্গীর ভাই?
6 মাস।
6 মাস। দেখছিলাম যে জাহাঙ্গীর ভাই গরুগুলো কিনছেন।
এটা কত? এটা চাওয়া দাম 62 ভাই। 52, 52, 55। হয় 55, 55।
55।
জোড়া কত? জোড়া চাওয়া দাম 132।
কত বলছেন? 110।
110।
কত চাইছে উনি?
আছে 118, 20।
118, 20। শাহিওয়ালের বাচ্চা।
একটা কি আছে খাই খাই।
মানে ওটা কে কে খবর নিউজ পাইছেন কিছু?
বড় ভাই আসেন।
গরু দিবে পাইছেন গরু না না গরু কাক কয়
ও বড় ভাই দেখেন। দেবেন? মোবাইল দেবেন? 105 দিবেন?
না বাবা, 15 দাম আছে।
105।
না তো সসা মানুষ তো বিশ্বাস করে দেয়।
তো পাও নাই মুই কি করছি রে, উপরে টিভি তো পাও নাই, টিভি তো পাও নাই ভাইয়া। আমি তোমাকে কি কইলাম ভাইয়া? তাহলে বেকার তোমার কথা মানে সাদা মিথ্যা কথা কয় লাভ আছে?
শাহীওয়াল জাতের ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
খাউয়ার ভাই, মানে এমন কোন তোর বাল আছে রে যে তুই 50 টাকা চাইছিস সাথে বেখেরে দিছি।
কত বলছেন? কত চাইছে উনি?
12, 13।
12, 13। বয়সটা মানে কত মাস হবে? 6 মাস। আমরা গরুগুলো দেখি ভালো করে একটু। নাভি কম্বল চুট সুন্দর। কি জাত ভাই মামা এলা?
দাম তো আছে 25।
শাহীওয়াল। শাহীওয়াল।
হ্যাঁ ভাই,
এই যে
কত বলছেন জাহাঙ্গীর ভাই?
50।
কত চাইছে উনি?
আছে 60।
শাহিওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
48।
কত চাইছে উনি?
56।
56।
দেবো? এ দুটো কত সঙ্গে? 42। 40।
চাওয়া 42, বেচা 40। আর এখানে দাম করছেন কত বলছেন? 115। 115 বলছে জাহাঙ্গীর ভাই। গরুগুলো কিনছেন জাহাঙ্গীর। বয়সটা আনুমানিক কত মাস হবে জাহাঙ্গীর ভাই?
8 মাস।
8 মাস। আচ্ছা, কোথায় যাবে এগুলো?
ঢাকা যাবে, নারায়ণগঞ্জ।
ঢাকা নারায়ণগঞ্জ। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
0177 44 0 82 97।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলে সবসময়।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।